শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল আজকে আবার শুরু করলাম আমার গাছপালাগুলো দিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে এখানে বসে থাকতে আর গাছপালা প্রাকৃতি দেখতে যে কত ভালো লাগে তোমাদের বলে বোঝাতে পারবো না। আবার অনেকেই এখন বলতে পারো যে হ্যাঁ, আমরা গ্রামের মানুষ, তাই হয়তো আমাদের প্রকৃতি ভালো লাগে। হ্যাঁ বন্ধুরা, আমি গ্রামের মেয়ে, গ্রামের এত গ্রাম, একেবারে গ্রাম থেকে উঠে এসেছি এই কলকাতার এক ছোট্ট শহরে মেদিনীপুরে। আমার দিকে লোক সবাই বলে আমি কলকাতায় আছি, মেদিনীপুর বলে বহু সংখ্যক মানুষ কম চেনে। তো যাই হোক, আমি গ্রাম থেকে উঠে এসেছি বলে গ্রাম, প্রকৃতি, গাছপালা এসবে আমার ভীষণ ভালো লাগে। তো চলো, আজকে একজন স্কুল যাবে আর একজন যাবে না, তো তাই কালকের কিছু বাসি ভাত ছিল, ওটা আমি সুন্দর করে শুটকি না, এটা শীতল মাখা ছিল, দিয়ে ওদেরকে খাইয়ে দিলাম। তারপরে বন্ধুরা চলে এসেছি রান্নায়।
ডালটা হয়ে গেছে। আমি কিন্তু সবসময় ডালটা এইভাবেই মিক্সড করি।
তো আমি যদি নিজে হাতে এভাবে মাখিয়ে দিয়ে কোনো ভর্তা টর্তা মাখিয়ে দিয়ে যদি ওদেরকে খেতে দিই, তাহলে কিন্তু ওদের আর বলতে হয় না, ওরা সুন্দর খেয়ে নেবে। তো এখানে বন্ধুরা দুদিনের ব্লগ আছে। তো চলো ফাইনালি চলে এসেছি আমার নতুন ফ্ল্যাটে। তো নতুন ফ্ল্যাটে এই যে ফার্স্ট ঢুকছি, এই বাড়িটার কিন্তু কালারটা হচ্ছে ব্লু কালারের।
তো বন্ধুরা, এই যে হচ্ছে এই
আমি একবার দেখে গিয়েছিলাম, আসলে এত বাড়ি চেঞ্জ করেছি, এত বাড়ি দেখেছি, যাচ্ছি আসছি,
এটা ব্লু কালারের আছে, মেরুন কালারের
তো কখন যে কোন বাড়িটার কালার কেমন বন্ধুরা ভুলেই গিয়েছি।
আর এই যে এই একটা রুম,
ডাইনিংটা তোমরা দেখতে পেলে, প্রথমে ঢুকে ডাইনিং, আর এই যে এখানে বেসিন, আর ডাইনিং এর এদিকে একটা জানলা আছে, সব কিছু দেখা যাবে।
আর এটা হচ্ছে বাথরুম, এটা একটা বাথরুম।
এটা হচ্ছে বাথরুম।
আর এটা এই যে বেসিন,
এখানেও বন্ধুরা দুটো বাথরুম আছে, একটা অ্যাটাচ আর একটা এমনিতেই।
এটা হচ্ছে
আর এইখানেও তোমাদেরকে খুব সুন্দর সুন্দর প্রকৃতি দেখাতে পারবো। এটা হচ্ছে মেন যে বেডরুমটা আছে, তার বেডরুমের এই ব্যালকনিটা। ব্যালকনি এখানে একটাই, দুটো নেই, একটা। তো যাই হোক, একটা দিয়ে হয়ে যাবে। এই ব্যালকনিতে আসলে গাছপালা, প্রকৃতি, খোলা আকাশ দেখে যেন বন্ধুরা মনটা ভরে যায়।
আর এটা হচ্ছে কিচেন।
চলো তারপরে এটা হচ্ছে কিচেন। হ্যাঁ, ওই কিচেনটা থেকে কিন্তু এই কিচেনটা অনেক বড়, একদম বিশাল বড় জায়গা জুড়ে। তো কিচেনটা সব থেকে আমার বেশি পছন্দ হয়েছে। সেলফ আছে এখানে তিনটা করে ছয়টা, অনেক জিনিস রাখা যাবে।
তারপরে এটা হচ্ছে ডাইনিংয়ের জানালা দিয়ে সব কিছু দেখা যায়। আর এটা হচ্ছে এই যে কিচেনটারও জানালা দিয়ে কিন্তু প্রকৃতি দেখা যায়, গাছপালা। আর এটা হচ্ছে বেসিন। তো বেসিনটার হচ্ছে নিচে পাইপটা নেই, ওদেরকে বলে যেতে হবে, ওরা পাইপটা লাগিয়ে দিবে, জলটা কিন্তু নিচে পড়ে যায়। আগে হয়তো কেউ ভাড়া ছিল, তারা হয়তো চলে গেছে, হয়তো কোনো কারণে পাইপটা নষ্ট হয়ে গিয়েছে। তো যাই হোক, আমার তো ভীষণ পছন্দ হয়েছে, তোমাদের কেমন লেগেছে একটু বলো কমেন্ট করে। আর বন্ধুরা, আমি আসার সময় কিছু কিছু জিনিস নিয়ে চলে এসেছি। আসলে আমরা যারা ভাড়া বাড়িতে থাকি, সত্যি আমাদের জীবনটা এমন, তোমাদেরকে আর কি বলবো বলো। আমরা একটা বাড়িতে সেটেল হয়ে যাই, যে বাড়িতে মায়া পড়ে যায়, আবার কিছুদিন পর দেখা গেল সেই বাড়িটা ছেড়ে দিয়ে আবার অন্যত্র যেতে হয়। যতদিন পর্যন্ত নিজের একটা মাথা গোঁজার ঠাঁই না হয় ততদিন পর্যন্ত আমাদেরকে কিন্তু এভাবেই ছুটতে হয়। এই যে এটা হচ্ছে ব্যালকনিটার নিচটা, এটাও পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর, মানুষ ব্যবহার করলে কিন্তু এটাও ভালো লাগবে। এটা হচ্ছে পূর্ব প্রান্ত, পূর্ব দিকে এখানে বসলে সব থেকে সূর্যোদয়টা দেখা যাবে আর রোদটাও পাবো। আমি ক্যামেরা করছি আর রিয়া তোমাদেরকে দেখাচ্ছি। কেমন লাগছে একটু কমেন্ট করে বলো।
এখানে ভিউটা আরো সুন্দর আর কি, যদি এখান থেকে উঠে এই যে তোমাদেরকে প্রকৃতি দেখাতে পারবো,
ওইটার থেকে কিন্তু এই বেলকনিটাতে গাছপালা অনেক কিছু বেশি দেখা যায়। উপর দিকে যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হবিবপুর। হবিবপুর ক্ষুদিরাম বসুর বাড়ি।
সুন্দর একটা পরিবেশ, নিরিবিলি আর কি।
আসলে সত্যি এমন একটা জায়গা, ভয়েস দিতে দিতে যখন বললাম ক্ষুদিরাম বসুর বাড়ির একদম পাশাপাশি কাছাকাছি, এখান থেকে আর একটু পিছনে গেলে ক্ষুদিরাম মিউজিয়াম, তারপরে ক্ষুদিরাম বসুর বাড়ি।
ওই ওই রাস্তাটা হয়ে এত ভাড়া ওই হ্যাঁ, তারা অনেক কাছে। হ্যাঁ, এটা তো খুব কাছে।
তো এমন একটা জায়গায় আছি, সত্যি নামটা শুনলে কেমন বলো তো, সবার যেন গর্বিত হয়, গাটা যেন শিউরে উঠছে। সেই ক্ষুদিরাম বসুর মাটিতে আজ আমি আছি আমার দুই মেয়েকে নিয়ে। এই মেদিনীপুর জেলাতে কত যে বীর শহীদের জন্ম হয়েছে তা তো তোমরা মোটামুটি সবাই জানো। আমি হয়তো অতটা গুছিয়ে তোমাদের বলতে পারিনি, কিন্তু মোটামুটি তোমরা আমার থেকে অনেকেই ভালো জানো। ওদের কাছ থেকে ঝাড়ুটা নিয়ে এলাম। তো ভাবলাম এসছি যেহেতু আর কোনো জিনিস নিয়ে এসছি, তাহলে একটু ঝাড়ু দিয়েই যাই, অন্তত রান্নাঘরটা। তারপরে কালকে এসে ভালো করে পরিষ্কার করব। চলো এবার তোমাদেরকে দেখাবো ছাদটা। ওদেরকে তো আগে থেকেই বলে এসেছি আমরা কিন্তু ছাদ ব্যবহার করব। হ্যাঁ, আগে যে আমাকে খুঁজে দিয়েছে তাকে বলা হয়েছে, সে বলেও দিয়েছে যে বৌদি কিন্তু সোশ্যাল মিডিয়ায় কাজ করে, তো এই জন্য কিন্তু ভিডিও করবে, ছাদ ব্যবহার করতে দিতে হবে। তো বলছে না, কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে ছাদ, আর এটা মনে হচ্ছে সম্ভবত, আমি তোমাদের ঠিকটা বলতে পারছি না, এটা মনে হচ্ছে ছাদে তাদের সুইমিং পুল।
এটা কি তারা আমাদের সুইমিং পুল বানালো না?
আমি আমার মতো করে বললাম, তারপরে বন্ধুরা জানি না, এবার তোমরাই বলতে পারবে।
এখানে এসে ছাদে দাঁড়ালে শুধু সবুজ আর সবুজ চারদিক থেকে। আসলে এটা কিন্তু মেন টাউনে না, টাউনের থেকে একটু দূরেও। তো এখানকার মানে কোনো বাড়ি আর কি ঝুপড়ি নেই, প্রত্যেকটা বাড়ি তিনতলা চারতলা পাঁচতলা, তিনতলা চারতলা পাঁচতলা, মানে কোনো বাড়ি আর কি একতলা খুব কম বন্ধুরা এখানে দেখছি। ছাদটাও বিশাল বড়, অনেকটাই ছাদটা। ছাদে কাপড় শুকাতে দিব, ভিডিও করব, তাতে যেন কোনো প্রবলেম হবে না, ওদেরকে বলা আছে। হ্যাঁ, ওই বাড়িতেও তো বলে এসেছিলাম, তারপরে এরকম হলো বন্ধুরা, জানি না এরপরে কি হবে। তো এখানে হচ্ছে দোতলায় ভাড়া আছে, তারা হয়তো সম্ভবত কাপড় শুকাতে দিয়েছে। আসলে কি বলতো, একটা সময় যখন বাড়ি থেকে এসেছিলাম শুধু বস্তায় করে জিনিস নিয়ে এসেছিলাম। প্রথম প্রথম যখন তিন পাঁচ চার বছর ঘর চেঞ্জ করলাম, আমার যেন গায়ে লাগেনি। এই জন্যই লাগেনি, হাতে করে কিংবা সাইকেলে একটা টোটোতে করে জিনিসগুলো নিয়ে চলে এলাম, ব্যাস হুট করে। আর এখন যদি আমি জিনিসগুলো যদি এই বাড়ি থেকে ওই বাড়ি নিয়ে যাই, আর বন্ধুরা হয় না, গাড়ি করতে হয়। অনেকগুলোই মোটামুটি তোমাদের ভালোবাসা দিয়ে মোটামুটি করে টুকটাক করে কিছু জিনিস করেছি ঘরের, তো এই জন্য সময় করে টুকটাক করে আনতে হচ্ছে। তো যেহেতু মানুষ থাকছে না, একটু নোংরা নোংরা মনে হচ্ছে, তো যাই হোক কোনো সমস্যা নেই, আমি আসলে পরিষ্কার করে নেব। আসলে আমরা যখন যেই বাড়িতে থাকি সেই বাড়িটা আমাদেরকে এমন করে নিতে হয় যেন এটা আমারই বাড়ি। কারণ হ্যাঁ, আমার বাড়ি, আমি যেহেতু টাকা দিয়ে ভাড়া নিয়েছি, টাকা দিতে হবে, তাই তো আমারই বাড়ি, তাই না? হ্যাঁ বন্ধুরা, ওইখানে যে গ্যাঞ্জামগুলো আছে তার থেকে কিন্তু ওইখানটায় এই নতুন বাড়িটায় একদম নিরিবিলি, নিশ্চুপ, কোনো দিক থেকে কোনো আওয়াজ আসে না, কোনো গ্যাঞ্জাম নেই, ভদ্রই মনে হচ্ছে পাড়াটা।
তো ভাত বসিয়ে দিয়েছি, আর মাঝামাঝিও ছিল এই যে বাসন টাসন সব কিছু, মাছ বাঁধাকপি, আর এখানে হচ্ছে
ওখান থেকে এসে তাড়াহুড়ো করে ভাত বসিয়ে দিয়েছি।
এই যে ফুলকপি ভাত দিয়ে নিয়েছি, ফুলকপি আছে, দু পিস মাছ আছে, মাছটা দিয়ে এই ফুলকপিটা রান্না করবো।
যতক্ষণ পর্যন্ত এই বাড়িটা ছেড়ে না যাই, আমার খাওয়া দাওয়া পড়াশোনা কোনোটাই আর ঠিকঠাক করে করতে পারছি না।
আর এদিকে ভাতটা দিয়ে দিয়েছি। তো চলো রান্নাটা করে নিই আগে।
ওখান থেকে এসে তাড়াহুড়ো করে ভাত বসিয়েছি, আবার খাবো।
তো বন্ধুরা ভাতটা হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে।
দুটো এদিকে পার হয়ে গেছে, আড়াইটা তিনটা মতো বাজে।
আর এইদিকে হচ্ছে শাকটা দিয়ে দিয়েছি, পালং শাক এটা।
সকালবেলা এই পালং শাক কুটে রেখেছিলাম, আর করব ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল।
আর এখানে হচ্ছে ফুলকপি আর আলু। আর এই যে দু পিস মাছ ছিল, এই দু পিস মাছ দিয়ে দিয়েছি।
এই দুটো পিস রেখে দিয়েছিলাম, এই দুটো পিস দিয়ে দুই মেয়ের হলে হয়ে যাবে, আমার হোক বা না হোক, তাদের দুজনে দুটো হলে ব্যাস হয়ে যাবে, আমার কোনো সমস্যা নেই, আমি খেতে পারবো।
ফুলকপিগুলা ভাপ দিয়ে নিয়েছি, তারপরে যদি একটু মানে কষাই তাহলে কোনো ফুল আর থাকে না, সব ঝরে পড়ে যায়। আসলে যে কোনো ছেড়ে যাওয়াটা খুব কষ্টের। ওই যে বললাম, যে বাড়িতে থাকি আমরা সেই বাড়িতে মানিয়ে নিই, ছেড়ে যাওয়াটা যে কি কষ্টের তোমাদের বলে বোঝাতে পারবো না।
এটা হচ্ছে ফুলকপি আলু আর হচ্ছে মাছ দিয়ে, রুই মাছ দিয়ে ঝোল। তো এই শীতের সময় এই ফুলকপি আলু দিয়ে ঝোল খেতে কার কার ভালো লাগে তোমরা একটু কমেন্ট করে জানাবে।
কারণ আমরা তো যাযাবর, তাই না? যেখানে থাকি সেখানের আশপাশটা পুরো পরিবেশটাকে আমরা মানিয়ে নিই।
এটা তো আমার ভীষণ ফেভারিট।
আর আসলে আমরা মেয়েরা মায়ের জাত, যেখানে যাই না কেন একটা মায়া হয়ে যায়, তখন না সেই জায়গাটা থেকে ছেড়ে আসতে খুব কষ্ট হয়।
তো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট। এই যে
এখানে যদিও বেশি দিন থাকিনি, তারপরেও কিন্তু নিজের মানুষগুলোর সঙ্গে খুব একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়ে গেছিল।
আর এখানে
তো আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা হচ্ছে পালং শাক।